হিরো হোন্ডা গ্ল্যামার একটা গাড়ি দেখেন, ওনার গাড়িতে ক্লাচ প্লেটের সমস্যা। উনি আরও 2-3 বার ক্লাচ প্লেটটা সেট আপ করেছেন আর ওনার ক্লাচ প্লেটটা নষ্ট হয়ে গেছে খুবই দ্রুত। উনি আগে জায়গায় সার্ভিস করাইছেন। আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনার গাড়ি কি খুলে এরকম ওয়াশ করে দিয়েছে? উনি বলেন, না তো, আমার গাড়িতে এরকম খুলে ওয়াশ করে দেয়নি। আমি বললাম, এতে আপনাদের ক্লাচ প্লেটের যে আগের যে ময়লাগুলা, আর গাড়িটা স্টার্ট দেওয়ার পর আপনি নতুন মোবিল দিলেন, মোবিলটাও নষ্ট হয়ে যাবে। আর আগের যে ময়লাগুলো থাকবে, ক্লাচ প্লেটের যে পুরাতন মোবিলগুলো থাকবে, সেটা নষ্ট হয়ে এই ক্লাচ প্লেটে লেগে যাবে, আর নতুন মোবিলটাও তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আপনারা কখনোই এই কাজ করবেন না, ভালোভাবে ওয়াশ করে নেবেন। আমরা আজকে দেখে নেব ক্লাচ প্লেট কীভাবে সেট আপ করতে হয়। প্রথমত আমরা একটা ক্লাচ প্লেট দিয়ে দেব, তারপর স্টিলের মতো একটা প্রেশার প্লেট দিয়ে দেবো। ক্লাচ প্লেটের সাথে এটা থাকে, এটা নষ্ট খুবই কম হয়, ক্লাচ প্লেটই বেশি নষ্ট হয়। তারপর আবার ক্লাচ প্লেট দিয়ে দিলাম, আবার প্রেশার প্লেট দিয়ে দিলাম, আবার একটা ক্লাচ প্লেট দিয়ে দিলাম, আবার একটা প্রেশার প্লেট দিয়ে দিলাম, আবার একটা ক্লাচ প্লেট। এরকম আপনাদের কমপ্লিট হয়ে যাবে। আপনার ক্লাচ সেন্টারটা এভাবে ভরে যাবে। ভরে যাওয়ার পর উপরে যে একটা ক্লাচ সেন্টার থাকবে সেটা এখন এভাবে বসিয়ে দেবেন। বসানোর পর দেখবেন ঠিকমতো গাঁটে বসে কিনা। হ্যাঁ, এটা ঠিকমতো গাঁটে বসে গেছে। তারপর ক্লাচ বাটির যে নাটটা, নাটের মধ্যে আমরা বাটির তলে যে ওয়াশারটা থাকে সেটা ঠিকঠাক আছে কিনা, সেটা এই ওয়াশারটা কিনা আগে চেক করে নেবেন। হ্যাঁ, এটা ঠিক আছে ওয়াশারটা। তারপর আমরা ক্লাচ বাটিটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, যেহেতু মাউন্টেন বাটির মধ্যে একটা রেক দেওয়া থাকে, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে এরকম ক্লাচ প্লেটটা ভিতরে ঢোকাবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা স্কিপ করলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন না। আর অবশ্যই সবসময় ক্লাচ প্লেট বাটিগুলো অরিজিনাল সেটিং করে দেবেন, অরিজিনাল জিনিস খুঁজে নেবেন বাজার থেকে, তা না হলে আপনারা বিপাকে পড়তে পারেন। আর এই যে নাটটা আপনারা অনেকে কী করেন, এই নাটটা বাড়ি দিয়ে খোলেন। আমি আগের একটা ভিডিওতে আপনাদের দেখাইছি কীভাবে এই নাটগুলো খুলতে হয়, বাজারে কোন জায়গায় রেঞ্জ আপনারা পাবেন। আপনারা অবশ্যই কাস্টমারের ক্ষতি করবেন না, একটা কাস্টমার 10টা কাস্টমার নষ্ট করে ফেলে। আর 1-1.5 লাখ টাকার গাড়ি এভাবে বাড়ি দিয়ে নাট খোলার কোনো প্রশ্নই ওঠে না। আপনারা বাজার থেকে ভালো রেঞ্জ কিনে নেবেন, রেঞ্জের সাহায্যে আপনারা গাড়িগুলো খুলবেন, এতে আপনার কাস্টমার স্যাটিসফাই হবে। কাস্টমারে আপনারা বোঝাতে পারবেন যে ভাই দেখেন আমরা বাড়ি দিয়ে কোনো নাট আপনার খুলিনি। আর তারপর স্প্রিংগুলো সেটিং করে দেবেন। তারপর ক্লাসের যে হোল্ডারটা, যেটা আপনার ক্লাসটা কন্ট্রোল করে রাখে, সেটা আগে এভাবে ভালোটিকে বসিয়ে নেবেন। বসানোর পর দেখবেন স্প্রিংগুলো এদিক সেদিক হয়েছে কিনা, না হইলে আপনি এভাবে হাত দিয়ে আগে নাটগুলো সেন্টার করে নেবেন। সেন্টার করার পর ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। আমি সেটিং করে দিলাম। সেটিং করার পর 10 নম্বর একটা টির সাহায্যে আমি এভাবে আস্তে আস্তে টাইট দিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।